হ্যালো ব্যাংকিং অ্যাসপিরেন্টস, তোমাদের জন্য একটা সুখবর আছে। আর তোমাদের জানো যে আপকামিং যতগুলো ভ্যাকান্সি ছিল, আস্তে আস্তে প্রত্যেকটা ভ্যাকান্সি কিন্তু বাড়ছে। ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি কিন্তু আমাদের আমরা বাড়তে দেখেছি। তো সামনে যে সুখবরটা আছে সেটা হচ্ছে এসবিআই এর কিন্তু সাড়ে তিন হাজার ভ্যাকান্সি কিন্তু রিলিজ হতে চলেছে। তোমরা যারা ব্যাংকিংটাকে পাখির চোখ করে দেখছো বা একটা চাকরি এক বছরের মধ্যে ক্র্যাক করতে চাইছো, তারা এই পরীক্ষাটাকেও কিন্তু টার্গেট করে এগোতে পারো। কারণ জানুয়ারি বা জানুয়ারির মাঝামাঝিতে মানে সব কিছু প্রসেস হয়ে যাবে, মানে নোটিফিকেশান চলে আসবে। তো এখন থেকেই কিন্তু প্রিপারেশন শুরু করার কিন্তু একটা আসল সময় বলতে পারো, একটা জেনুইন টাইম। তো যারা যারা আমাদের এখনও পর্যন্ত ব্যাংকিংয়ের যে আমাদের সেগমেন্টটা আছে যারা জানো না, তাদের জন্য বলে রাখি, BSSEI banking বলে আলাদা একটা ইউটিউব চ্যানেল তোমাদের জন্য তৈরি করা হয়েছে, ডেডিকেটেড চ্যানেল। সেখানে গিয়ে তোমরা ঢুকে যাও। যারা অন্য প্ল্যাটফর্মতে দেখছো, যারা চ্যানেলে ঢুকেই এই ভিডিওটা দেখছো, তাদেরকে আমি বলে রাখি তারা কি কি চাইছো, ব্যাংকের কি ধরনের ক্লাস চাইছো, ম্যাথের ক্লাস কি রিজনিং ক্লাস কি ইংলিশের ক্লাস, সেগুলো কমেন্ট বক্সে লেখো। আমরা তোমাদের জন্য খুব শীঘ্রই টার্গেটফুল ক্লাসেস নিয়ে আসবো এবং কিছু স্ট্র্যাটেজি সেশন নিয়ে আসবো, যেগুলো দ্বারা তুমি পরীক্ষাটাকে ক্র্যাক করতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।